গাজীপুরের কাপাসিয়ার শাপলা বিলে ঘুরতে এসে নৌকা ডুবে দুই যুবকের মৃত্যু হয়েছে। ১ আগস্ট শুক্রবার সকাল ৮টায় উপজেলার পাঁচুয়া বাউনপাড় বিলের স্থানীয় বন্দে আলী হাজি বাড়ি সংলগ্ন স্থানে এ ঘটনা ঘটে। কাপাসিয়া থানার উপপরিদর্শক জাহিদ এসব তথ্য নিশ্চিত করেছেন। ডিঙি নৌকা ডুবে মৃতদের একজন গাজীপুরের শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের ট্যাংরা টেপের বাড়ি গ্রামের নূর আলমের ছেলে মাহিন শেখ, বয়স ১৬। অপরজন হলেন ময়মনসিংহের ভালুকার স্কয়ার মাস্টারবাড়ি এলাকার সোহরাব উদ্দিনের ছেলে বাইজিদ, বয়স ৩০। ব্যক্তিগত জীবনে বাইজিদ এক সন্তানের জনক। প্রত্যক্ষদর্শী ও উদ্ধারকারী সোহান জানান, সকালে ৫ বন্ধু মিলে শাপলা ফুল তুলতে একটি ছোট ডিঙি নৌকা ভাড়া করে পাঁচুয়া গ্রামের ছোট বিলে নামেন। হঠাৎ নৌকা কাত হয়ে গেলে দুই বন্ধু বিলের পানিতে পড়ে গিয়ে তলিয়ে যান। স্থানীয় সোহান সহ কয়েকজন যুবক অনেক চেষ্টা করে তাদের উদ্ধার করলেও ঘটনাস্থলেই একজনের মৃত্যু হয়। অপরজনকে কাপাসিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে জরুরি বিভাগের চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মৃত মাহিনের চাচাতো ভাই মামুন বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে এসে দেখি আমার ভাই আর নেই, তার সঙ্গে থাকা আরেকজনও মারা গেছেন। কাপাসিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক শামিয়া আক্তার বলেন, স্থানীয় লোকজন নিহত একজনকে হাসপাতালে আনার আগেই তার মৃত্যু হয়েছে। কাপাসিয়া ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স ইনচার্জ ছাবেল আলী বলেন, আমি ঘটনাস্থল থেকে বায়েজিদ নামে একজনের মরদেহ উদ্ধার করেছি। কাপাসিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জয়নাল আবেদিন মণ্ডল জানান, পুলিশ ঘটনাস্থলে রয়েছে। মরদেহগুলো উদ্ধার করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
এই নৌকাটা মাঝি সহকারে ৬ জন লোক ছিল এই একটা নৌকায়। আর ওই জায়গায় আপনার দুইটা মানুষ মারা গেছে, আমরা ওইখান থেকে দুইটা লাশ উদ্ধার করছি, আমরা চারজন মানুষ মিলে।
আচ্ছা, এই বিলের গভীরতা কেমন মনে করেন আপনি?
গভীরতা আপনার বিলের মধ্যে, বিল জিনিস যেহেতু গভীরতা পানি এতটুকু হবে, বাট প্রচুর পরিমাণ প্যাক কাদা প্রচুর পরিমাণ, এবং আপনার কচুরি ফানা সাথে আপনার দাম এগুলো আর কি প্রচুর পরিমাণ। এই ডেঙ্গির মধ্যে আপনার ওই জায়গায় যাওয়ার পরে ডেঙ্গির আপনার ফুল তুলতে গিয়া ডেঙ্গিরা উল্টে যায় আর কি।
হ্যাঁ, খাদের মধ্যে ঘুরে মারা গেছে। হ্যাঁ, তুলছে তো অনেকক্ষণ পিছনে বাদে বাইরে তুলছে। হ্যাঁ, বেটা বেটা তুলছে বোধহয়।
আল্লাহ রায় এত কথা কমল দেয় কাটিয়ে দেন।
আচ্ছা রাখতে দেই।
ফোন করা তাহলে একার আধা ঘন্টা ফোন তো করতেই কয়।
আচ্ছা রাহি পরে কথা কই। তিনটা তো একটা হাসপাতাল নিছে। আর দুইটা বলে আছে নি? কেন কেন দুজন আছে? আরে না ভিতরে, বাড়ির ভিতরে। আরে পরে দিই, রাখা দিন, পরে কথা কই।
ও আচ্ছা আচ্ছা। তা আপনি হাসপাতাল হয়ে পরে এখানে আসছেন না? হাসপাতালে কি কি দেখলেন, চিত্রটা কি দেখলেন, হাসপাতালে কি অবস্থা তাদের?
জি, জি। চিত্র দেখলাম ছেলের বাবা আইছে, পুলিশ আসছে, ওখানে পরিস্থিতি খুবই খারাপ।
হ্যাঁ হ্যাঁ। ও এই যে মারা গেছে হাসপাতালে, ও কি, উনি কি এখানেই মারা গেছে না ওখানে নেওয়ার পর মারা গেছে?
জি, জি। জি, হাসপাতালে চিকিৎসাধীন কারণে মারা গেছে।
ও, চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে।
জি।
গভীরতা কি অনেক গভীর আছে না?
হ্যাঁ, গভীর আছে।
এই বিলে কি আরো কি নৌকা দিয়ে মানুষ ঘুরতে?
হ্যাঁ, পাঁচ ছয়টা আছে নৌকা।
প্রতিনিয়ত নৌকাগুলো ভাড়া দেয় কারা?
ভাড়া দিয়ে এলাকার বিলে
তাই না?
মানে একাধিক নৌকা আছে এখানে,
নৌকাগুলো কি ডিঙ্গি ছোট ছোট?
ডিঙ্গি, শুরু ডিঙ্গি 4-5 জন
মানে অনেকগুলা নৌকা আছে,
তাহলে
হ্যাঁ, 6-7টা আছে।
এই নৌকার মাঝে তো মনে করেন পাঁচজন উঠা দুইটা।
হ্যাঁ, তোর এক দুজন উঠতে সমস্যা, বেশ সমস্যা নাই, কিন্তু 5-6 জন উঠলে সমস্যা হয়ে যায়, ডুবে যায়, মানে উল্টা জায়গা।
ডুবে যাওয়ার সম্ভাবনা।
এই ঘটনাটা কয়টার দিকে ঘটছে এটা আপনি জানেন? মানে একবারে
হ্যাঁ, ঘটনা 6টার দিকে।
সকাল 6টায়।
হ্যাঁ, 6টার দিকে, 6টা 7টা 8টার দিকে।
ঘুরে মাইটি আমার থেকে
তা আমরা তো 9টার সময় বলছি,
মানে আপনারা জানছেন কয়টার দিকে?
আমরা 9টার দিকে।
9টার দিকে। মানে স্পেসিফিক কি 6টার দিকে নাকি 7টার পরে এরকম?
অনেক ঘটনা ঘটে 6টা 6টা, কিন্তু আমরা পরে আইছি।
মাঝি তো নৌকায় ছিল, মাঝি বাড়ি কোথায়?
হ্যাঁ, মাঝে আছে। এই যে
ওই পাশে।
এই যে এই বস্তি পাতা আর কে জানে গেছে কেন আছে হ্যাঁ, হ্যাঁ, জানে
মানে উনি কি বাড়িতে আছে জানেন?
তাহলে এদের বাড়ি হইলো ইয়াতে,
সাঁতার জানে, এই যে যেটা অনেক মেডিকেল সেটা কিছু কিছু সাঁতার জানে, আর এটা কিছু জানে, এই যে ছেলেটা এটা জানে, আর এই দিয়ে সাঁতার জানে না,
আচ্ছা
এটা সাঁতার জানে না।
সাঁতার জানে না দেখি তো মরছে।
আচ্ছা, এখানে ঘটনা হয়েছে ধরেন যে উঠাইছে কারা, মানে ওইখান থেকে তারাই।
উঠেছে পারে ছেলে।
পুলিশ তো মনে হয় মাত্র আসছে, পুলিশ তো মাত্র আসছে।
হ্যাঁ, না, পুলিশ এসে আধা ঘন্টা হয়েছে।
কি আধা ঘন্টা? অনেক সময় হয়েছে।
ফায়ার সার্ভিসের পুলিশ এসে এর আগে এটা আসে আগে
বৃষ্টিটা একটা দিলে
তাহলে আর বাড়ি সম্পর্কে কেউ জানে না বাড়ি কোথায়?
না
এর সাথে ইয়া ছিল না, কোন আইডি কার্ড থাকতে পারে, মানি ব্যাগ থাকলে চেক দিলে তো
আছে, বাড়ি আছে মাওনা, এই যে শ্রীপুরের
আরে পুলিশের কাছে সব তথ্য আছে, ওরা
এলায়।
কত আছে, তারপর
সব তথ্য নিচ্ছে তো, সব তথ্য নিচ্ছে।
হ্যাঁ নিচে না,
হেলেটাও সব আছে।
এখন কাছে কিছু ডকুমেন্টস আছে না?